একটা বিষয়পত্র ঘটছে, এই যে এটাকে যতটা সিম্পলভাবে ভাবা হচ্ছে এটা কিন্তু ততটাও কিন্তু সিম্পল নয় বন্ধুরা। এই বিষয়টা প্রচণ্ড কমপ্লেক্স এবং প্রচণ্ড কিন্তু জটিল, এবং আমার মনে হয় যে কোথাও গিয়ে এইবার না প্রোডাকশন হাউসের এই বিষয়টাকে নিয়ে ভাবা উচিত, না হলে কিন্তু এটা কোথাও গিয়ে একটা এক্সট্রিম লেভেলে কিন্তু জাস্ট পৌঁছে যাবে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, তো এর আগেও কিন্তু মোটামুটি এই বিষয়টা হয়েছে যে একটা প্রেস মিট করে সমস্ত জিনিস ক্ল্যারিফাই কিন্তু করে দেওয়া হয়েছে যে কি ঘটেছে বা কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয়পত্রগুলোকে কিন্তু অডিয়েন্সের সামনে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এটা কিন্তু প্রচণ্ড দরকার এবং সাকিবিয়ান্সরা কোথাও গিয়ে এটাও কিন্তু চায় যে একটা বিষয় কি ঘটনা ঘটেছে কি ঘটেনি এই সমস্ত বিষয়পত্র একটা প্রেস মিটের মাধ্যমে যেন পুরো টিম, তাণ্ডব টিম এবং সেখানে প্রোডাকশন হাউস থাকবে, রায়হান রাফি থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান থাকলে তো খুবই খুবই ভালো। I think Shakib Khan নাও থাক-, থাকতে পারেন। তো এই সমস্ত বিষয়পত্রগুলো য-, যতক্ষণ না অবধি ক্লিয়ারিফাই হবে ততক্ষণ সাকিবিয়ান্সরা একটা ধোঁয়াশার মধ্যে কিন্তু থাকবে এবং সাকিবিয়ান্সরা যত ধোঁয়াশার মধ্যে থাকবে তত কিন্তু তাণ্ডবের জন্য বিপদ। এবং, আহ, হয়তো সাকিবিয়ান্সরা তাণ্ডবকে হয়তো বয়কট করবে না, যারা বয়কট বয়কট বলছে তারাই হয়তো ইন ফিউচারে তাণ্ডব দেখে বলবে যে কি বানিয়েছে রাফি। তো বাট স্টিল সেটা একটা অন্য একটা কথা। বাট এটা আমার মনে হয়েছে যে কিন্তু কোথাও গিয়ে যদি একটা প্রেস মিট করে সমস্ত বিষয় ক্লিয়ার করে দেওয়া হয় সাকিবিয়ান্সের কাছে এবং পুরো অডিয়েন্সের কাছে, তাহলে সেটা, আহ, কোথাও গিয়ে তাণ্ডব টিমের জন্য কিন্তু প্রচণ্ড ভালো একটা দিক হবে। তো প্রেস মিট হওয়া উচিত বলে আমি অ্যাটলিস্ট কিন্তু কোথাও গিয়ে মনে করি, এবং যা আমরা শুনতে পাচ্ছি মেবি হয়তো একটা প্রেস মিট হলেও কিন্তু হতে পারে। দেখা যাক কী হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।